এক জঙ্গলে বাস করত এক অলস বাঘ। সে কখনো নিজে শিকার করত না, সবসময় চাইতো অন্য কাউকে দিয়ে নিজের শিকার জোগাড় করতে। একদিন সে প্রচণ্ড ক্ষুধা নিয়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। এই জঙ্গলে থাকতো এক চতুর শিয়াল। সে সবসময় নিজের বুদ্ধি খাটিয়ে যে কোনো বিপদ থেকে বেঁচে যেত এবং সে নিজের ইচ্ছামতো জঙ্গলে চলাফেরা করত। হঠাৎ বাঘটি শিয়ালের সামনে এসে দাঁড়ালো। সে বলল, এই জঙ্গলটা আমার নিয়ন্ত্রণে, আজ থেকে তুই আমার জন্য প্রতিদিন একটা করে শিকার ধরে আনবি, তা না হলে তোকে জঙ্গলে থাকতে দেব না। চতুর শিয়াল আপাতত প্রাণ বাঁচানোর ভয়ে বাঘের কথায় রাজি হয়ে গেল এবং সে বলল, ঠিক আছে বাঘ মামা, আমি রোজ আপনার জন্য শিকার নিয়ে আসব, আপনি নিশ্চিন্তে থাকুন। পরদিন সকালে শিয়াল একটা শিকার ধরে বাঘের কাছে যেতে লাগলো। তারপর শিয়াল বাঘকে একটি শিকার উপহার দিল। বাঘ খেয়ে অনেক খুশি হলো। বাঘ মনে মনে ভাবল, এই শিয়ালটাকে পেয়ে তো অনেক সুবিধা হলো, এখন থেকে আর নিজে কষ্ট করে শিকারই ধরতে হবে না। তারপর শিয়াল একটি গাছের নিচে বসে ভাবতে লাগলো, প্রতিদিন যদি বাঘের জন্য শিকার ধরি তাহলে তো নিজের জীবনের কোনো মজাই থাকবে না, কিছু একটা করতে হবে। এই ভেবে শিয়ালের মাথায় একটা দারুণ বুদ্ধি এলো। পরদিন সকালে শিয়াল একটা কলসির ভেতরে অনেকগুলো মৌমাছি ভরে রাখলো। তারপর সেই কলসি নিয়ে বাঘের কাছে যেতে লাগলো। তারপর শিয়াল বাঘকে বলল, বাঘ মামা, আজ আমি আপনার জন্য দারুণ একটা খাবার এনেছি। এই কলসির ভিতরে আছে মধুর মতো এক সুস্বাদু জিনিস, আপনি খান, আমি আপনার জন্য আরও শিকার ধরে নিয়ে আসি। তারপর বাঘ লোভে পড়ে কলসির মুখ খুলতেই ভেতর থেকে মৌমাছিগুলো বের হয়ে এসে তার গায়ে হুল ফুটাতে লাগলো। বাঘ কষ্টে চিৎকার করতে লাগলো, মাটিতে লুটিয়ে পড়লো আর রক্তাক্ত অবস্থায় কাঁদতে লাগলো। ঠিক তখনই শিয়াল ফিরে এসে বলল, দেখলেন তো বাঘ মামা, অন্যকে দিয়ে কাজ করালে এর পরিণতি এমনই হয়, নিজের কাজ নিজে করাই সবচাইতে ভালো। বাঘ তখন লজ্জায় মাথা নিচু করে ফেলল। সে বুঝতে পারল অন্যকে অত্যাচার করে নয়, নিজের পরিশ্রমই জীবন চালানো উচিত। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, অলসতা ও অত্যাচার শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি ডেকে আনে। বুদ্ধি, সততা ও পরিশ্রম এই তিনটি জীবনের আসল মূলধন।